যারা যারা বার্ধক্য ভাতায় নতুন আবেদন করেছিলেন তাদের জন্য আজকের ভিডিওতে খুশির খবর থাকছে আর যারা যারা বার্ধক্য ভাতা এখনো পাননি অ্যাকাউন্টে তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে আর প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা যারা যারা নতুন আবেদন করেছিলেন তাদের জন্য একটা কিন্তু খুশির খবর আছে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন তো চলুন প্রথমে এই বার্ধক্য ভাতার খবরটা পরিষ্কার করে দিই আপনাদের সামনে দেখুন মাসে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে তাও পঞ্চাশ হাজার নতুন লিস্টে যাদের নাম আছে তাদেরকে কিন্তু বার্ধক্য ভাতা দেওয়া হবে কিন্তু আজকে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ হয়ে গেল এখনো পর্যন্ত কেউ নতুন বার্ধক্য ভাতা পেল না এর কারণ কি কেন পেল না কবে সরকার মনে যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে মানে ভোট আছে তো দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট এখন দু সাল মাঝে কিন্তু পঁচিশ সালটা ট্রেন্ডিং কারণ পঁচিশ সালে গভর্নমেন্টকে একটা ভালো কাজ দেখাতে হবে সেই কাজ দেখালে তবে না ছাব্বিশ করবে তাই আমার মনে হয় এখন অপেক্ষা করা ছাড়া নতুনদের আর কিন্তু কিছু একুশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা থেকে ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে ডিসেম্বর মাসের মধ্যে নতুন ভাতা দেওয়া হবে কিন্তু হলো কই হলো না আমরা অনেক আশা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে নতুনদের বার্ধক্যভা দেওয়া হবে কিন্তু এই পঁচিশে ডিসেম্বর আজকে আমি ভিডিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিও দিচ্ছি যে এখনো পর্যন্ত নতুনদের কিন্তু কোনো খবর নেই তবে একটা খবর আমি পেয়েছিলাম উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিছু কিছু বৃদ্ধ বৃদ্ধাদের কিন্তু বার্ধক্য ভাতার টাকা ঢুকেছে তবে সেটা নতুন নয় সেটা হচ্ছে যাদের পেন্ডিং আছে নভেম্বর প্লাস ডিসেম্বর এই দু মাসে টাকা কিন্তু ঢুকেছে তো নতুনরা তাহলে কি করবেন না যারা আবেদন করে রেখেছিলেন যাদের স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে তাদের অপেক্ষা করা ছাড়া কোনো কিছু করার নেই কারণ এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি এই বার্ধক্য ভাতা নিয়ে নতুন না আশা করি বুঝতে পেরেছেন এবার আসা যাক যারা যারা নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসের টাকা পায়নি তারা তাহলে কবে টাকা পাবে। টাকা তো দেওয়ার কথা ঠিক পাঁচ তারিখ থেকে দশ তারিখ খুব জোর পনেরো তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টেই বার্ধক্য টাকা ক্রেডিট হয়ে যায় কিন্তু এ মাসে হলো না কেন মাঝখান থেকে অথচ আপনারা দেখুন লক্ষ্মীর ভাণ্ডারের নতুন দু লক্ষ কিন্তু দেওয়া হলো নতুন লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া হলো এবং প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে গেছে লক্ষ্মীর ভান্ডারে কোনো মিস যায়নি পুরনোটাও টাকা পেয়েছে প্লাস নাও টাকা পেয়েছে আর বার্ধক্য ভাতায় কিছু কিছু জেলায় পুরনোদের টাকা দেওয়া হয়েছে নতুনদের তো টাকা দেওয়া হয়নি এমনকি পুরনোদেরও নভেম্বর প্লাস ডিসেম্বর দু মাসের ডিউ রয়েছে তাহলে এই টাকাটা দেবে কবে এটাই আমার মনে হয় আপনাদের মনে প্রশ্নটা ঘোরাঘুরি করছে সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি আপনাদের টাকা কিন্তু জানুয়ারি মাসের ফার্স্টের দিকে পাবে কারণটা বলে দিচ্ছি এই ডিসেম্বর মাসে কিন্তু যেই নতুনদেরকে বার্ধক্য দেওয়ার একটা ব্যাপার ছিল সেটা গভর্নমেন্ট কিন্তু কমপ্লিট করতে পারেনি আমার মনে হয় মেবি তো সেই জন্য বা কোথাও একটা ডাউট থাকছে বা কোথাও একটা সংশয় থাকছে যার জন্য কিন্তু এই চব্বিশ সালে কিন্তু আর নতুনদের টাকা দেওয়া হলো না নতুনদের অপেক্ষা করা ছাড়া আমার আপনারা ওয়েট করুন জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমরা আবার ট্রাই করব যদি কোনো সংবাদ তাহলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো আর যারা যারা পেলেন না তারাও কিন্তু জানুয়ারিতে পাবেন কারণ এই ডিসেম্বর মাসে আর টাকা দেওয়া হবে না আমার মনে হয় কারণ এখন কিন্তু বাড়ির টাকা নিয়ে একটা ঝামেলা চলছে অনেকেরই ঢুকেছে অনেকে ঢোকেনি তো এক কিস্তির টাকা দেওয়া হয়েছে আপনারা জানেন রিসেন্ট আবাস যোজনার টাকা ষাট হাজার টাকা করে সবাই অ্যাকাউন্টে পেয়ে গেছে অলরেডি প্রত্যেকটা জেলায় দেওয়া হয়েছে যারা পায়নি তাদেরকে পঁচিশ সালের জুন মাসের মধ্যে দেওয়া হবে তারপরেও যারা লিস্টের বাইরে আছেন নতুন আবেদন করবেন তাদেরকে দু হাজার ক্লিয়ার করে দেওয়া হবে কথা মুখ্যমন্ত্রী জানিয়েছেন তার সংবাদ মাধ্যমে তো বার্ধক্য ভাষায় যারা পুরনো এবং নতুন সকলকে ওয়েট করতে হবে ডিসেম্বর মাসে আপনারা আর কোনো টাকা পাবেন না যা আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে এবার আসা যাক বিধবা ভাতায় কি খবর আছে দেখুন বিধবা ভাতার টাকা কিন্তু দেওয়া হয়েছে যেখানে আমরা ভিডিও দিয়েছি বা আমরা জানি আপনারাও জানেন বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা এই তিনটে প্রকল্পের ফর্ম একসাথে দেওয়া হয় তিনটে প্রকল্পেরই টাকা একসঙ্গে পেমেন্ট করা হয় সেই জায়গায় বার্ধক্য ভাতার টাকাটাকে আটকে রাখা হলো বার্ধক্য ভাতার টাকা দেওয়া হচ্ছে না অপরদিকে বিধবা ভাতায় যারা যারা নতুন আবেদন করেছিলেন অনেকেরই কিন্তু টাকা ঢুকে গেছে আমাকে দুই তিনজন জানিয়েছেন তো বিধবা ভাতায় টাকা যারা নতুন আবেদন করেছিলেন তারা তো পাচ্ছেন তার পাশাপাশি যাদের পেন্ডিং ছিল তাদেরও নাকি টাকা ঢুকে গেছে বিধবা ভাতা আপডেট আছে তো যারা যারা আবেদন করে রেখেছিলেন হয়তো পাননি তারা একটু প্লিজ অপেক্ষা করুন আপনারা কিছুদিনের মধ্যে আপনাদের বিধবা ভাতার টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আর প্রতিবন্ধী ভাতার কথা বলি প্রতিবন্ধী ভাতার টাকা অনেকেই বন্ধুরা আমাকে কমন করেছেন তারা প্রতিবন্ধী ভাতার টাকাটা একটু বাড়ানো হোক অবশ্যই এটা কিন্তু সকলেই চায় কারণ প্রতিবন্ধীরা সমাজের পিছিয়ে পড়া মানুষ ওনাদের একটু বেশি সাহায্য করলে বেশি হেল্প পেলে ওনারা কিন্তু একটা স্বচ্ছভাবে জীবনযাপন করতে পারেন তো আপনাদের টাকাও কিন্তু বাড়ানো হবে আমি ভিডিও শেষ পর্যন্ত দেখুন আমি শেষের দিকে টাকা বাড়ানো নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো তো প্রতিবন্ধী ভাতাও কিন্তু নতুনদের দেওয়া শুরু হয়ে গেছে ডিসেম্বর মাসের মধ্যে নতুন যারা আবেদন করেছিলেন প্লাস পুরনো বিধবাতা প্রতিবন্ধী ভাতা এই ডিসেম্বর এখন বাকি থাকলো বার্ধক্য ভাতা টাকার উপর আমি জানি দাদু ঢাকুমারা দু মাস টাকা পাননি মানে তারা কতটা চাপে আছেন কারণ আমি আমার কাছে যারা পাচ্ছেন না তাদের কতটা চাপ পড়ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি আর নতুনদের আমার মনে হয় অন্যান্য লক্ষ্মী ভান্ডার আটকে রাখলেও চলবে কিন্তু বার্ধক্য ভাতাটা অন্তত সরকারের দিয়ে দেওয়া উচিত বার্ধক্য ভাতা খুবই এসেন্সিয়াল একটা প্রকল্প বার্ধক্য মানে দাদু ঠাকুমাদের খুবই প্রয়োজনীয় এই টাকা তো সেই জন্য আমার মনে হয় যে বার্ধক্য টাকা দিয়ে দেওয়া উচিত তো মনে হয় না দিদি দেবেন না দিদি কিন্তু দেবেন জানুয়ারি মাসে আমরা হয়তো খুশির খবর পাবো বার্ধক্য ভাতায় তবে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমি যখনই মোটামুটি নবান্ন নিউজ থেকে চোখ রেখেছি যখনই আপডেট পাবো আপনাদের বার্ধক্যতা নিয়ে কোনো একটা ভালো খবর পাবো অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো ভিডিও বানিয়ে আর সর্বশেষ বলি লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা এই চারটে প্রকল্প টাকা আপনাদের কিন্তু খুব শীঘ্রই বাড়বে হ্যাঁ বন্ধুরা আমি ভুয়ো খবর বলছি না আমি বাস্তব কথা বলছি টাকা বাড়বে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তবে এখন বাড়ছে না চব্বিশ সালে তো হলো না পঁচিশ সালেও হবে কি না টেনশন আছে তবে যেহেতু ছাব্বিশে ভোট গভর্নমেন্ট চাইবে তার আগে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা বাড়াতে অলরেডি এই নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখি হচ্ছে তবে কতটা হবে সেটা ঘোষণা করলে বলা যাবে না আনুমানিক আমি বলে দিচ্ছি বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা আপনাদের হবে আনুমানিক আপনার হবে আনুমানিক দু হাজার টাকা প্রতিবন্ধী ভাতা তার সাথে রয়েছে বিধবা ভাতা সেগুলো সবই দেড় হাজার টাকার মধ্যে রাখবে আশা করা যায় আর লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বেশি হবে কারণ লক্ষ্মী ভাণ্ডারটা টার্গেট আপনারা দেখুন ডিসেম্বর মাসে কোনো প্রকল্পের টাকা বাড়াক না বাড়াক লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু আগে পেমেন্ট দিয়ে দিল তার মানে আমরা বুঝতে পারছি লক্ষ্মী ভান্ডারটা একদম হিসাবে না পুরনো প্লাস নতুন লক্ষ্মী ভান্ডার দেখুন কোনো ডিউ নেই প্রত্যেক মাসে আপডেট দিয়ে দিচ্ছে যত ডিউ হয়ে যাচ্ছে বার্ধক্য ভাতায় ঠিক আছে তো এই নিয়ে আপনাদের কি মতামত আমার কমেন্ট সেকশনে জানাবেন আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন আপনাদের কমেন্ট বেশি আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম দেখবেন ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন শিক্ষাশ্রী মেধাশ্রী আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি বারো লক্ষ মানুষের কাছে তাদের টাকা ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে আর মনে রাখবেন কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার সরকারি যখন প্রযুক্তির পরিকল্পনার জন্য চেষ্টা করবে সরকার দুয়ারে সরকার করবে আপনার দরজায় আসবে আপনি তাকে বলবেন সে আপনার কাজটা দেখবে পাঁচ কেজি করে রেশনের বিনা পয়সায় চাল দেওয়া হয় আমাদের এখানে বিনা পয়সায় রেশন বছরে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য সাথী কার্ড লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী পেনশন ভাতা থেকে শুরু করে সব রকম সুযোগ দেওয়া হয় তখন তার আঠেরো বছর কমপ্লিট হচ্ছে যদি পড়াশোনা চালিয়ে যায় সে আবার তার ব্যাংকে পঁচিশ হাজার টাকা পায় আমাদের রূপশ্রী প্রকল্প আছে যারা গরিব মানুষ বিয়ে নিতে পারবে না পঁচিশ হাজার টাকা তার মেয়ের দিয়ে পাবে বাইরে যারা কাজ করতে গেছেন